আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ও ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই। আজকে তো আপনি জাপান এমবাসি থেকে ভিসা পেয়েছেন, আপনার সাবজেক্ট কি ছিল?
জি আলহামদুলিল্লাহ। আমার civil engineering, B B S C in civil engineering.
B S C in civil engineering. আচ্ছা, তো ভিসা পেয়ে কি আপনি মোটামুটি খুশি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি।
অনেক খুশি।
হ্যাঁ
একবার তো ডিসিশন নিছেন জাপান যাবেন না, তো এটা কি জন্য নিছেন?
হ্যাঁ হ্যাঁ। আসলে আমার মনে হয় হঠাৎ করে একটু ইয়া জব চলে গেছিল হঠাৎ করে, এই যে বাংলাদেশের যে পরিস্থিতি আসলে তৈরি হয়ে গেছিল, এটাতে আমার হঠাৎ করে পাঁচটা চাক- চাকরি চলে গেছে। এখন আমার টাকার একটু ক্রাইসিস, যেটা হচ্ছে লোনের বিষয় ছিল, ওইটাও আমার একটু ইয়া হয়ে গেছিল।
ও আচ্ছা,
এই জন্য আমি আবার প্রথমে নিয়েছিলাম যে মানে যাবো না, আমি টাকা ব্যাক নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, বাইরে বাইরে অনেক আমি কোর্স করছি, তো যাবো না যাবো না, এইভাবে হঠাৎ করে আল্লাহ মেহরবান করলো।
এখন ভিসা পাই তো এমনি মোটামুটি খুশি যে জাপান যাচ্ছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আমি খুশি, আমার ফ্যামিলি খুশি, আমার আত্মীয় স্বজন সবাই খুশি।
যাক আলহামদুলিল্লাহ, আসলে আপনার রিজিকে ছিল, রিজিকের মালিক আল্লাহ।
জি অবশ্যই অবশ্যই।
তো আপনি ডিসকভারিতে আসছেন মোট কতদিন হবে?
আমার সাত মাস হতে চলে, হ্যাঁ সাত মাসের মধ্যে আলহামদুলিল্লাহ সফলতা হাতে চলে আসছে, দেখতেছেন।
সাত মাসের মতো হবে। যে আবার কথা বলবো, আপনার ভিসার কপিটা একটু দেখান, একদম ক্লোজে দেখান, একটু ক্লোজে সবাই, আর একটু ক্লোজে ক্যামেরা হাতটা সামনে আনি দেখান, সবাই দেখুক।
হ্যাঁ অবশ্যই। এই যে সোনারপুরে।
এটা হচ্ছে মোহাম্মদ শুভ ভাইয়ের ভিসার কপি।
হুম। জি।
তো ভিসার কপি আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি ভিসা পেয়েছে আজকে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ফ্লাইট হবে। শুভ ভাইয়ের বেতন কত টাকা জাপানিজ কোম্পানিতে?
আমার জাপানিজ কোম্পানির বেতন হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার ইয়েন।
দুই লক্ষ চল্লিশ হাজার ইয়েন।
জি।
আপনি কোন সিটিতে পড়ছেন?
আমি কিয়োতো সিটিতে।
কিয়োতোতে।
জি
আচ্ছা, ডিসকভারিতে আসছেন আপনি, ধরেন আমরা প্রথম যখন আপনি এখানে আসছেন যেভাবে কমিটমেন্ট করছি আপনার সাথে, আপনি কি সেভাবে সঠিক সার্ভিস পাইছেন?
জি জি অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে একদম মানে যে কেউ যদি বিশ্বাসই না করে তাহলে ওনার হচ্ছে ভুল ধারণা সেটা। অবশ্যই এখানে ডিরেকশন যেভাবে দেয় ওভাবে চলা, অবশ্যই অবশ্যই ওনার একটা ইয়া থাকবে, আমার পক্ষ থেকে সলিউশন থাকবে যে এখান থেকে যেরকমই বলবে আপনাকে ওইভাবেই চলতে হবে। ও- ও- এখানে যদি আপনি কোনো কিছু বিকল্প যদি চিন্তা ভাবনা করেন তাহলে আপনি নিজেই নিজের গর্তে পড়ে যাবেন।
আচ্ছা, আর হচ্ছে আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোন লেভেল কমপ্লিট করছেন?
আমি কমপ্লিট করি নাই, তবে করতেছি আর কি। এন ফাইভ।
এন ফাইভ ভিসা পাই গেছেন, এখনো পড়তেছেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ।
আচ্ছা, তো নতুন যারা অনেকে আপনাদের মতো বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার জাপান যেতে চায়, মানে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
অবশ্যই আমি বলবো যে ডিসকভারি ল্যাঙ্গুয়েজ সেন্টারে অবশ্যই আপনারা আসবেন, ভালো কিছু পাওয়ার যদি ইচ্ছা থাকে। আপনার বাংলাদেশের মধ্যে যদি একটা ভালো যদি একটা ডিসকভারি মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার বলেন, আপনার এই জাপানি ভিসা নিয়ে ইন্টারন্যাশনাল জব ভিসা নিয়ে যদি কাজ করে থাকে, সেটা হচ্ছে একমাত্র হচ্ছে জাপানিজ এই ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার। অবশ্যই অবশ্যই আপনারা এটা শরণাপন্ন হবেন, কারণ ভালো যদি সার্ভিস পেতে চান বাংলাদেশের মধ্যে, আমি বলবো যে এটাই বেস্ট, এটাই বেটার সবার জন্য।
জি আলহামদুলিল্লাহ। আপনার হচ্ছে মোটামুটি ফ্লাইট হবে, জাপান চলে যাবেন।
জি ইনশাআল্লাহ।
এই প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের ডিসকভারির পরিবার বা সবাইয়ের উদ্দেশ্যে যদি কিছু একটা বলতেন বা স্পেশালি কিছু বলার থাকে।
আসলে কি বলবো, আমার হচ্ছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া, আমি শুকরিয়া করে পারতেছি না, মানে কি বলে যে ধন্যবাদ দিব সবার। সবাই এত যে আন্তরিক ছিল, সবাই এত বন্ধু সুলভ আচরণ করছে, মানে সব দিক দিয়ে আমার হচ্ছে কোম্পানি ফিস, কোম্পানি বাবা ছিল এবং আমার হচ্ছে এম্বাসি ফিস, সম্পূর্ণ ওনাদের অবদান অবশ্যই, এটা হচ্ছে বলার মতন না।
তো ঠিক আছে শুভ ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন, আবারও কথা হবে। আপনার জাপানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ডিসকভারি পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা আপনাকে, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন।
জি বলেন।
হ্যাঁ সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।